কথাটা বলে ইলমা রুমে চলে আসে। ফরিদা পারভিন ইলমার যাওয়া দেখছে। রুমে এসে ইলমা মেসেঞ্জার প্রবেশ করে। দুটো দিন কলেজ যাওয়া হয়নি, এর মাঝে টেক্সট এক্সামের রুটিন দিয়ে দিয়েছে। ইলমা রুটিন দেখে কপাল কোঁচকায়। তেমন চিন্তা নেই, কারণ তার প্রিপারেশন ভালো। তারপরও একটা ভয় কাজ করছে। সারা বছর মন দিয়ে পড়াশোনা করে ইলমা। আলতু ফালতু কোনো বিষয় নিয়ে ইন্টারেস্ট নয় সে। তার ব্যাচমেট বন্ধুরা যেখানে প্রেমে মজে আছে, সেখানে ইলমা নিজের বিশ্বস্ততা বজায় রাখছে। হারাম সম্পর্কে জড়াতে চায় না সে। এমনিতে তার বাবার ইচ্ছেতে সব হবে। আগামীকাল অ্যাডমিট কার্ড আনতে যাবে, পরের দিন থেকে এক্সাম শুরু। টানা এক সপ্তাহ পরীক্ষা হবে, মাঝে কোনো গ্যাপ নেই। ভেবে ইলমা খানিক বিরক্ত হয়। পড়ার টেবিলে বসে পড়া রিভিশন করতে থাকে। রাত সাড়ে আটটার দিকে ঈশিতা, তারেক মাহমুদ এবং ইনান শেখ বাসায় এসেছে। তৃপ্তি দরজা খুলে দিতে সবাই ভেতরে প্রবেশ করে। যে যার রুমে ফ্রেশ হতে চলে যায়। ইনান শেখ এসেছে শুনে ইলমা লিভিং রুমে আসে। ইনান শেখ চেঞ্জ করে ফ্রেশ হয়ে আসতে মেয়েকে দেখে জিজ্ঞেস করে,
সন্ধ্যায় নাস্তা করছো মা?
ইলমা মাথা নাড়ায়। ইনান শেখ মেয়েকে কাছে ডেকে মাথায় হাত বুলিয়ে দেন। ইলমা বাবার আদরেই চুপ করে রয়। বাকিরাও লিভিং রুমে আসে। আদনান সবার শেষে আসে। ইলমা এবং ইনান শেখ দেখে মনে মনে বিড়বিড় করে বলে,
নাটক।
এদিকে তারেক মাহমুদ এবং ঈশিতা ছেলের অবস্থা থেকে জিজ্ঞেস করেন কি হয়েছে। আদনান চুপচাপ থেকে জবাব দেয়,
ওই ছেলেপেলের সাথে মারামারি হয়েছিল।
বাহ, এভাবে মার খেয়ে তুমি নিজের খেয়াল তো রাখো না, আর তুমি ভালো হবে কবে? আরো এগারো দিন সময় আছে।
তারেক মাহমুদের কথায় আদনান বিরক্ত হয়, জবাব দেয়,
কি ভালো হওয়া নিয়ে পড়ে আছো? কোথায় আমি অসুস্থ সবাইকে বলবে, ফল মিষ্টি নিয়ে আমাকে দেখতে আসবে, আম্মুকে বলবে ভালো মন্দ রান্না করতে, তা না বলছো তুমি ভালো হবে কবে?
আদনানের কথা ইনান শেখ তারেক মাহমুদের দিকে তাকান। তিনি ছেলের কথায় মৃদু হাসেন। ঈশিতা জবাব দেয়,
তোমার বন্ধুদের বলো তোমায় দেখতে আসতে।
আগামীকালকে আসতে বলেছি।
কথাটা বলে আদনান স্থান ত্যাগ করে। ভাবছে তার বন্ধুদের বলবে সে অসুস্থ, দেখতে আসতে। সবাই মজা নিয়ে বলবে নাটক বন্ধ কর। সবাইকে সারা বছর নাটকবাজ বলে আদনান। এদিকে নিজেই নাটকে অভিনয় করছে ভেবে নাক মুখ কোচকায় সে। রুমে আসতে দেখে রিয়ানার কল। বেশ কয়েকদিন হলো কথা হয় না তাদের। আদনান কল ব্যাক করতে রিয়ানা খোঁজখবর জিজ্ঞেস করে। আদনান স্বাভাবিকভাবেই কথা বলে। অসুস্থতার কথা আর বলেনি। সবশেষে আদনান জিজ্ঞেস করে,
ভার্সিটি আসো না কেন?
বাসা চেঞ্জ করেছি, ব্যক্তিগত প্রবলেম, তাই খুব কম বের হই।
কি হয়েছে?
তেমন কিছু না, প্রপার্টি নিয়ে ঝামেলা চলছে।
ব্যাপারটা কি?
এখনকার এমপি বাবার প্রপার্টি চাচ্ছে, ক্লাব বানাবে বোধহয়। বাবা চাচ্ছে না দিতে, এসব নিয়েই ঝামেলা। থ্রেট দিচ্ছে, সেজন্য আমি একটু সাবধানে থাকি।
জয় পাকিস্তানের বাপ?
জয় পাকিস্তানকে।
হুম, আর কি খবর বলো?
চলছে, এরপর কি হবে জানি না।
আরে চিন্তা করো না, ঠিক হয়ে যাবে।
জানি না, ভাবছি শহর ছেড়ে যাব।
এত ভয় কিসের?
ওরা মানুষ মারতেও দুবার ভাবে না।
টেনশন ফ্রি থাকো, আমি যতটুকু সম্ভব তোমায় হেল্প করব।
আচ্ছা।
দুজন অনেকক্ষণ কথাবার্তা বলে। ডিনারের জন্য ডাক পড়তে আদনান কল কেটে বাইরে আসে। সবার সাথে বসেই খাবার খেয়ে না আসে। তেমন কথা বলেনি সে। রুমে এসে গ্রুপ কল দেয় আদনান। একে একে সবাই জয়েন করে কলে। আদনান সবার উদ্দেশ্য বলে,
আগামীকালকে আমাদের বাসায় তোদের দাওয়াত।
আদনানের এরকম কথায় সবাই একসঙ্গে বলে। আদনান বিরক্ত হয়। যেখানে যায় সেখানেই নাটক, তার বন্ধুরা কম না। নির্মাণ বলে,
সত্যি ভাই, তুই দাওয়াত দিছিস? ভেবেছিলাম তোর বিয়ে ছাড়া এই বাসায় আসা হবে না।
নির্মাণের কথা বাকিরা হাসে, কারণ আদনান কখনো তাদের দাওয়াত করেনি বাসায় আসার জন্য। যতবার আসার জন্য আবদার করতো রেস্টুরেন্টে খাওয়াতো, তবুও বেটা বাসায় বন্ধু বান্ধব মানত না। এর কারণ জিজ্ঞেস করলে বলতো,
আমার বউ নেই, তোদের রান্না করে খাওয়াবে কে?
কিন্তু তার আম্মু বাবা এরকম না, অতিথি আপ্যায়ন খুব ভালো করে করতে পারে। নির্মাণের কথা আদনান ধমক দিয়ে বলে,
আমি অসুস্থ, আমাকে দেখতে আসবি তোরা? এখন তো বাইরে বেরোতে দিবে না, তোরাই আয়, আড্ডা দেব।
তোকে দেখতে যাওয়ার জন্য সাথেই কি নেব? মেয়েটা কে?
সেজানের কথায় নির্মাণ বলে,
জুনিয়র মেয়ে জোগাড় করিস, শাহরিয়ার আদনান শেখ ইভটিজিং করবে তাকে।
এই হালার পো, চুপ থাক। এই ইফটিজিং কথাটা শুনতে শুনতে বিরক্ত আমি।
আদনানের কথা নিশান জবাব দেয়,
তাহলে ভালো হয়ে যা।
তুই ভালো হ, আদনান বাজে ছেলে বাজেই থাকবে।
আল্লাহ, এই ছাড়াকে সঠিক পথে আনো।
রাহার কথায় নির্মাণ জবাব দেয়,
কাকে জানি ভালোবেসে আমাদের ইফটিজার ভাই শাহরিয়ার আদনান শেখ। বল ভাই, মেয়েটা কে?
তোর নানি, তোর নানিকে ভালোবাসি আমি।
আমার নানি আরও তিন বছর আগেই মারা গেছে।
মুখ বন্ধ কর।
আদনানের কথা নির্মাণ আর এই যথা তোলেনি। তবে সবাই সেও আদনান নতুন কারো প্রেমে পড়েছে, কিন্তু কে সে সেটাই জানে না কেউ, কারণ রিসেন্ট কোনো মেয়েকে পছন্দ করা নিয়ে কিছু বলেনি আদনান। অন্যান্য সময় বন্ধু মহল মেয়ের ডিটেলস পিকচার সবই দেখাতো সে, এবার কিছুই করছে না। সকালে ইলমা তৃপ্তি দুজনে কলেজে গিয়ে অ্যাডমিট কার্ডের জন্য। ঈশিতা এবং ফরিদা পারভিন একা হাতে রান্নাবান্না সামলাচ্ছে। আদনানের বন্ধুরা আসেনি এর আগে, এই প্রথম আসবে, সেজন্য আদর আপ্যায়ন একটু অন্যরকম হওয়া চাই। একটু দেরি করে ঘুম থেকে উঠেছে আদনান। ফ্রেশ হয়ে নাস্তা করে নিজের রুমটা গোছায় সে। নিজের রুম নিজেই গোছাতে স্বাচ্ছন্দ্য বোধ করে সে।
এগারোটার দিকে এলমা তৃপ্তি বাসায় চলে আসে। দুজন ফ্রেশ হয়ে এসে তাকে কাজে হেল্প করে। কাজকর্ম শেষ করে ইলমা গোসল সেরে নামাজ আদায় করে নেয়। এরই মাঝে কিছুটা হইচই কানে আসে। এলমা বুঝি আদনানের বন্ধুরা এসেছে। এলমা রুমে থাকে, তাদের সামনে যেতে লজ্জা করছে তার। আদনান তার বন্ধুদের সাথে দাদি, মা, তৃপ্তি পরিচয় করিয়ে দেয়। নির্মাণ আদনানকে কোনোই দিয়ে গুঁতা মেরে বলে,
তোর প্রেমিকা নারী কোথায়?
জানি না।
বিরক্ত নিয়ে বলে। আদনান নির্মাণ খানিক হেসে বলে,
ব্রেকআপ হয়েছে?
আজকে তোর খাওয়া বন্ধ। উল্টাপাল্টা বলছিস কেন?
বাপরে, সামান্য কথায় আমার দুপুরে খাওয়া বন্ধ করে দিবি?
হুম।
কথাটা বলে আদনান সেজানের দিকে তাকায়। যেহেতু দুপুরের খাওয়া সেজন্য দেরি করেনি। সবাই টেবিলে বসে খাবার খেতে। আদনান তৃপ্তিকে ডাকে। তৃপ্তি আসতেই নিশাদ বলেন,
পাশে বস, দূরে দূরে থাকস ক্যান?
তৃপ্তি খানিক লজ্জা পায়, জবাব দেয়,
তেমন কিছু না।
আদনান সেসব তোয়াক্কা না করে বলে,
মেরিজা কোথায়?
রুমে।
খাবার খাবে না?
খাবে।
ডেকে আনতো। তোদের নাটকের শেষ নেই। ছেলে ফ্রেন্ড রাখতে পারে, কিন্তু মেহমানদের সামনে আসতে যত সমস্যা।
লিভিং রুমে পা রাখতে আদনানের কথা কর্ণকুহর হয় ইলমার। দাদি তাকে ডেকে এনেছে খাবার খেতে। দাদির সাথেই এসেছে সে। আদনানের ঝাঁঝালো কণ্ঠের বলা কথা শুনে ইলমা বিরক্ত হয়, সাথে কিছু লজ্জাও পায়। বাকিদের দিকে তাকানোর সাহস করতে পারেনি। ইলমাকে আসতে দেখে আদনান বিরক্ত হয়ে বলে,
সদরঘাট থেকে আসতে এত দেরি হচ্ছে যে ভাবছিলাম প্রেমিক নারীর জন্য হেলিকপ্টার পাঠাবো, কিন্তু প্রেমিক নারী তার আগেই তার পদধূলি দিয়েছে। ধন্য হলাম। প্লিজ আসন গ্রহণ করুন।
আদনানের অপমানসূচক বাক্যে ইলমা জবাব না দিয়ে সোজা পাশ কাটিয়ে কিচেনের দিকে যায়। তৃপ্তি মুখ টিপে হাসে, নির্মাণও হাসছে। বাকিরা আদনানের দিকে তাকিয়ে আছে। আদনান হতভম্ব হয়ে যায়। বাকিদের ধমকে বলে,
খাবার খাওয়ায় মনোযোগ দে, ওর ভাব এমনিতেও একটু বেশি।
নির্মাণ চুপি চুপি বলে,
এটা কিন্তু বেস্ট।
চুপ।
আদনান খাবার খাবে কি? রাগ হচ্ছে ইলমার প্রতি। নিজে যে কতগুলো কথা বলেছে সেসবে তার ঘোল দোল নেই। পুরোটা সময় আর ইলমা এদিকে আসেনি। বাকিরা খাবার খেয়ে এসে তার রান্নার প্রশংসা করে। কিছুক্ষণ বসে থাকার পর সবাই আদনানের রুমে যায়। নির্মাণ আদনানের গিটার নিয়ে নাড়াচাড়া করছে। রাহা বলে,
চল ছাদে যাই, আদনান গান শোনাবে।
বিকেলে।
শান্ত স্বরে জবাব দেয় আদনান। বাকিরা কেউ ফোন স্ক্রল করছে, কেউ আদনানকে নিয়ে হাসছে। ইলমা কিভাবে সূক্ষ্মভাবে আদনানের মাথায় হেট করে দিল। খাবার খেয়ে ইলমা রুমে চলে আসে। তৃপ্তিও নিজের রুমে চলে যায়।
রুমে এসে ইলমা পায়চারি করতে থাকে। এখনও তার গা জ্বলে যাচ্ছে আদনানের কথার জন্য। কত বড় দুঃসাহস, সবসময় এমন করে আদনানটা। বিকেলে সবাই মিলে ছাদে আসে। এক একজনের অবস্থা খারাপ, চারতলা বেয়ে। নির্মাণ গিটার নিয়ে উঠেছে। আদনান তৃপ্তিকে মেসেজ দিয়ে বলে,
মেলিসাকে নিয়ে ছাদে আয়।
তৃপ্তি রিপ্লাই করে,
ও আসবে না।
আসবে, বল আমি বলেছি আসার জন্য।
না আসলে?
আমি আসবো।
আচ্ছা দেখি।
তৃপ্তি ইলমার রুমে যায়, সাহস সঞ্চয় করে বলে,
ছাদে যাবি ইলমা?
এখন
বিকেলবেলা চল, শিমুলকে আসতে বলবো, আড্ডা দেব।
ভালো লাগছে না।
তৃপ্তি এটা ওটা বলে টেনে টেনে ছাদে নিয়ে আসে ইলমাকে। ইলমা ছাদে এসে বিস্ময় নিয়ে তাকায় তৃপ্তির দিকে। সে জানতো না আদনান যে তার বন্ধুদের নিয়ে ছাদে। ইলমা যাওয়ার জন্য পা বাড়াতে তৃপ্তি হাত ধরে নেয়। আদনান রাহাকে চোখ দিয়ে ইশারা করলে রাহা বলে,
এদিকে আসো মেলিসা, এত লজ্জা পাচ্ছ কেন?
তৃপ্তির সাথে সামনে এগোয় ইলমা। তাদের সামনে আসতে নিশাত বলে,
আমরা তোর বড় ভাই বোনের মতো, এত লজ্জা পাস কেন? আমরা আমরাই তো।
ইলমা দৃষ্টি মেঝেতে রেখে বলে,
তেমন কিছু না।
বাকিদের সাথে টুকটাক পরিচয় হয় ইলমার। সবাইকে নিজের নামের উচ্চারণ বলে।
Melissa, not Melissa.
টুকটাক কথাবার্তা বলে নির্মাণ গিটারে সুর তোলে। আদনান গান গাইবে, বন্ধুমহলে গান গায়, ভিডিও মেক করে, তবে ফ্যামিলি মেম্বারদের সামনে গান গায় না তেমন। কি গান গাইবে ভাবতে ভাবতে আদনান সুর তোলে গাওয়া শুরু করে। এদিকে আদনানের গান গাওয়া শেষ হতেই কেউ কেউ শব্দ করে হাসে, তো কেউ কেউ বাহবা দেয়। নির্মাণ চট করে বলে,
গানটা তোর সাথে খাপে খাপে মিলিয়েছে, কিন্তু গোলাপ ফুলের জায়গায় জবা ফুল কাকে দিলি ভাই?
আদনানের দিকে তাকিয়ে হাসে, জবাব দেয়,
এই বিল্ডিংয়ের সবচেয়ে সুন্দরী মেয়েকে দিয়েছি।
আদনানের কথা বাকিরা হেসে মজা নেয়। সেজান জিজ্ঞেস করে, তখন তৃপ্তি জবাব দেয়,
মেয়েটা কে?
শিমুল নাকি?
বাকিরা তাকায় আদনানের দিকে। এই নামটা শুনে আদনান বেজায় বিরক্ত হয়, জবাব দেয়,
এই সুন্দর মানে কি সাদা চামড়া নাকি? সবার চোখে সাদা চামড়া সুন্দর, কিন্তু আমার কাছে সেটি না। আমার মনে গেঁথেছে যে মেয়ে, সে কুৎসিত অসুন্দর হলেও আমার চোখে সে বিশ্ব সুন্দরী।
তাহলে তোর পছন্দ করা মেয়ে ওই বিল্ডিংয়ে?
নিশাতের কথায় আদনান জবাব দেয়,
না, ওটা তো কথার কথাই বলেছি। আমার পছন্দের নারী তোদের আশেপাশেও নেই।
নির্মাণ চিন্তিত ভঙ্গিতে জবাব দেয়,
তাহলে সেই মেয়ে।
তোর নানি।
ফাজলামি ছাড়, মেয়েটা কে সেটা বল।
এই তোরা আমার বাসা ছাড়বি কখন সেটা বল। আসলে আসলে তো যাওয়ার নামগন্ধ থাকে না।
আদনানের এমন কথা ইলমা হতবাক হয়ে যায়। অতিথিদের কেউ এভাবে তাড়িয়ে দেয়? কত বড় অসভ্য ভাবা যায়। নিশাত মুখ বাবিকিয়ে জবাব দেয়,
আজকে থাকবো, তোর কোনো সমস্যা?
অবশ্যই সমস্যা, তোদের না তাড়ানো পর্যন্ত আমার শান্তি নেই।
নিজেই তো ডেকে আনলি, এখন তাড়িয়ে দিচ্ছিস।
সেজানের কথায় আদনান জবাব দেয়,
তোদের নজরের প্রতি আমার বিশ্বাস নেই, সেজন্য তাড়িয়ে দিচ্ছি।
নির্মাণ জোরে সরে বলে,
আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, এই দিন দেখার জন্য খোদা বাঁচিয়ে রেখেছে।
আদনান নির্মাণের পিঠে কিল বসিয়ে বলে,
নাটক বন্ধ কর, না হলে লাথি মেরে নাটক করা বের করে দেব।
আল্লাহ তোকে হেদায়েত দান করুক, আমিন।
আদনান কথার ফাঁকে ইলমাকে একবার পরখ করে। সে তৃপ্তির পাশে চুপচাপ দাঁড়িয়ে আছে। আদনান আকাশের দিকে তাকায়। সময়টা গোধূলির শেষ লগ্নে। সূর্যের রশ্মি ধীরে ধীরে মিইয়ে যাচ্ছে। আকাশে লাল, গোলাপি এবং কমলা রঙের মিশ্রণ ছড়িয়ে পড়েছে ইতিমধ্যে। পরিবেশে এক ধরনের নিস্তব্ধতা চলে এসেছে। কিছু কিছু পাখি ঝাঁক বেঁধে বাসায় ফিরে যাচ্ছে এবং প্রকৃতিও কিছুটা শান্ত হয়ে পড়েছে। এই শান্ত প্রকৃতির রক্তিম আকাশ যেন জীবনের অস্থিরতা এবং সময়ের গতি স্মরণ করিয়ে দিচ্ছে। অন্যদিকে প্রকৃতিতে আলাদা একটা সৌন্দর্য প্রকাশ পাচ্ছে। যেহেতু মাগরিবের আজান পড়বে চারদিকে, সেজন্য সবাই একে একে ছাদ পরিত্যাগ করছে। নিশাত, রায়া, সেজান কথা বলতে বলতে আগে যাচ্ছে, পেছনে নির্মাণ এবং তৃপ্তি, তাদের পেছনে এলমা এবং এলমার পিছে আদনান নামছে ছাদ থেকে। এলমা আনমনা হয়ে সিঁড়ি বেয়ে নিচে নামছে। আদনান এলমাকে পাশ কাটিয়ে নির্মাণের পেছনে আসে, কাঁধে হাত রেখে বলে,
নাস্তা খেয়ে চলে যাবি কিন্তু।
শালা এরকম কেন তুই? এভাবে কেন তাকাই?
তোদের নজরের বিশ্বাস নেই, যত তাড়াতাড়ি বিদায় হবি তাতেই মঙ্গল।
দিলাম না নজর।
তাহলে তো ভালোই।
এই ম্যালেশা কি সিঙ্গেল?
আদনান বিরক্ত হয়, জবাব দেয়,
যদি সিঙ্গেল হতো তাহলে কি সদরঘাটের প্রেমিক নারী বলে রাখতাম?
নির্মাণ না বোধকে মাথা নাড়ায়। আদনান বলে,
ওর ছেলে ফ্রেন্ড আছে।
ছেলে ফ্রেন্ড আর বয়ফ্রেন্ড গুলো আলাদা।
ওর কথা আমায় বলিস না তো।
তোর বোনের সাথে লাইন লাগিয়ে দে।
তোর মতো বারো ব্যাটারির সাথে আমার বোনের লাইন লাগানো তো দূরে থাক, রাস্তাটাই ভেঙে দেব।
তোর মতো ভাই থাকলে ওদের দুজনের আর প্রেম করা লাগবে না। শালার ভাই, নিজে তো একটা প্রেমও করিস না, ওদের বেলায় এমন বেইমানি কেন?
তৃপ্তি আমার বোন, সেজন্য প্রেম ভালোবাসার মায়েরে বাপ। কিন্তু মেলিসা তো আরেক বেটার বউ, ওর প্রেম করা না করা নিয়ে আমার কিচ্ছু যায় আসে না। দেখিস না ওর ছেলে ফ্রেন্ড আছে, তৃপ্তির নেই।
বিরক্ত হয়ে বলে আদনান। নির্মাণ টপিক চেঞ্জ করে বলে। নির্মাণ সন্দিহান দৃষ্টিতে তাকায় আদনানের দিকে। কথার কোনো ঠিক নেই, মানে যাই হোক ঘুরে ফিরে মালিসার ছেলে ফ্রেন্ড নিয়ে কথা আসবেই। ঘুরে ফিরে একই কথা, মালিসার ছেলে ফ্রেন্ড আছে। আদনানের কথার ধরন দেখে নির্মাণ আশা ছেড়ে দিয়েছে, এ বিষয়ে কথা বলাই বন্ধ করে দিয়েছে। মালিসার ছেলে ফ্রেন্ড নিয়ে আদনানের অনেক সমস্যা, ভেতরে ভেতরে জ্বলছে পুড়ছে, কিন্তু মুখে বলছে না। তবে জায়গা বুঝে খোঁচা মারছে। কিন্তু এসব ব্যাপারে ইলমার কোনো হেলদোল নেই। এটা সত্যি তৃপ্তির ছেলে ফ্রেন্ড নেই, ইলমার আছে। ফ্রেন্ডশিপ হয়ে গেছে, সব মানুষ তো আর খারাপ হয় না। তেমনি রিহান এবং মাহিমও ভালো ছেলে।
ইলমা যখন হেল্প চায় পায়, বিপদে পাশে পায়। এরকম কয়জন করে? তাদের নিজেরও গার্লফ্রেন্ড আছে, কিন্তু আদনানের মাথায় সেই একই পোকা ইলমার ছেলে ফ্রেন্ড আছে। ইনান শেখ এবং তারেক মাহমুদের সাথে দেখা করে একসাথে বসে নাস্তা করে আদনানের বন্ধুমহল অনেকক্ষণ গল্প গুজবও করে, কিন্তু আদনানের জ্বালায় বেশিক্ষণ থাকতে পারেনি। এই সময়ের মাঝে কতবার যে নির্মাণকে তাড়িয়েছে হিসাব ছাড়া। বলা যায় তার এনার্জি ছুটে গেছে। নির্মাণ, সেজান, রাহা, নিশাত এতক্ষণ তার বাসায় থাকে। আদনানের জ্বালা যন্ত্রণা অবসান ঘটিয়ে আটটার দিকে সবাই বিদায় নেয়। তাদেরকে বিদায় দিয়ে আদনান যেন হাফ ছেড়ে বাঁচে। মনে মনে শপথ নিচ্ছে তৃপ্তি ইলমার বিয়ের আগে ওদের আর এই বাসায় আনছে না। ছাদ থেকে এসে মাগরিবের নামাজ আদায় করে নাস্তা খেয়েছে ইলমা। এরপর পড়ার টেবিলে যে বসেছে দশটার দিকে সে এসে ডিনার সেরেছে সবার সাথে। আগামীকালকে তার ইংলিশ এক্সাম, সেজন্য পড়ছে মনোযোগ দিয়ে। ইংলিশ এক্সামের পর বাংলা এক্সাম, সব উল্টা পাল্টা রুটিন দিয়ে রেখেছে। কেটে গেছে পাঁচ দিন। ফাইজা চট্টগ্রাম থেকে ঢাকা এসেছে। এলমার এক্সাম চলছে জোর দমে। সে তার পড়াশোনা নিয়ে ব্যস্ত। খাওয়ার সময় ছাড়া লিভিং রুমে আসে না সে, সারাক্ষণ বইয়ের মুখে গুজে রাখে। ইলমার পড়াশোনা নিয়ে এত সিরিয়াসনেস দেখে আদনান বিরক্ত হয়। এত খাটনি করে লাভ কি? সে তো বিয়ে করে বাচ্চা সামলাবে, তার চেয়ে কোনো রকম টাইপের পড়ালেখা করাই ভালো। প্যারা নাই, চিল। দুদিন পর রেজাল্ট দিলে দেখা যাবে ইলমা ফার্স্ট বা সেকেন্ড হয়েছে, কিন্তু তাতেও সে খুশি না। কেঁদে কেটে মুখ লাল নীল বানাবে, তাতেও আরেকটা নাটক সৃষ্টি হবে। আদনান আছেই তার পরিবারের এক একজন সদস্যের নাটক উপভোগ করার জন্য। এছাড়া আর কি। আদনানের জ্বর ভালো হয়েছে, তবে শরীর কিছুটা দুর্বল। তাতে আদনানের কি যায় আসে? সে বিন্দাস বাইক নিয়ে ঘোরাঘুরি করছে, মাঝে মধ্যে মেয়েদের ইভটিজিং করছে। বেশ চলছে তার দিন। আজকেও তার ব্যতিক্রম না। সকালে নাস্তা সেরে ভার্সিটির উদ্দেশ্যে রওনা হয়েছে আদনান। মেন রাস্তায় জ্যাম ঠেলে বাইক নিয়ে বেরিয়ে আসে। এ রাস্তায় তেমন জ্যাম নেই। রাস্তায় স্টুডেন্টরা কলেজে যাচ্ছে, স্কুলে যাচ্ছে। আদনান বাইকের গতি কমায়। সামনে দল বেঁধে যাচ্ছে কিছু কলেজের স্টুডেন্ট। পেছনে একটা মেয়ে, সে একাই যাচ্ছে। আদনান মেয়েটার সোজাসুজি এসে বলে,
চুমকি চলেছে একা পথে, সঙ্গী হলে দোষ কি তাতে।
আদনানের এরকম গান শুনে মেয়েটি তার দিকে তাকায়। মেয়েটার তাকানো দেখে আদনান বিরক্ত হয়, সামনে নজর দেয়। তখন মেয়েটি কিছুটা জোরে বলে।
ভাইয়া, রাইড শেয়ার করুন।
মেয়েটির কথা আদনানের হাসি পায়।
আমার বাইকের পেছনে মেয়ে মানুষ নেই না।
তাহলে গানে কেন বললে সঙ্গী হলে দোষ কি তাতে? এখন রাইড শেয়ার করেন।
চুমকি পথে একা চলেছে সেজন্য বলেছি। আমার বাইকে মেয়ে মানুষ উঠাই না। আপনি চাইলে ওভারকল করে নিতে পারেন।
কথাটা বলে আদনান বাইকের স্পিড বাড়ায়, সোজা চলে আসে ভার্সিটিতে। এসেই একটা সিগারেট ধরে আদনান। জ্বলন্ত সিগারেট হাতে ফাঁকি নিয়ে সামনে হাঁটে এবং কিছুক্ষণ পরপর সেটা মুখ নিয়ে টান মারে। তার বন্ধুদের কাছে আসতেই নির্মাণ খবর দেয় জয় আবরণের সাথে বাইক রেস করার জন্য। তারা প্ল্যানিং করেছে বাইক রেসের। বাইকাররা অংশগ্রহণ করতে পারে, তবে জিতলে অন্যরকম সুবিধা, সেটা হলো গার্লফ্রেন্ড নিয়ে ট্যুরে যেতে পারবে। সব খরচ যারা হারবে তারা বহন করবে।
জয় যেমন বলদ, ওর বুদ্ধিও তেমন মাথা মোটা। কিরে, ওর জয় বাংলায় সেদিন যেভাবে লাথি মেরেছিলাম, এত তাড়াতাড়ি সুস্থ হয়ে গেল?
আদনানের কথা নির্মাণ বলে,
ট্রিটমেন্ট নিয়েছে এতদিন, সেজন্য জয় পাকিস্তানের মূল্যবান সম্পদ জয় বাংলা সুস্থ হয়ে গেছে।
ওদের কথাবার্তা শুনে বাকিরা হাসছে। আদনান জয়ের মেশিনে লাথি মেরেছিল, যেটাকে এখন জয় বাংলা বলে সম্বোধন করছে। তখন সেজান মোহিত বলে,
আচ্ছা ভাই, সেদিন তো গান গাইলি, আমি প্রেমিক আমি কবি। বুঝলাম প্রেমিক, কিন্তু কবি হইলি কবে?
মনের কবিতাটাই আসল কবিতা, সেই হিসেবে কবি আছি। শোন, প্রেমিক মানেই তো কবি, তাই না?
তাহলে একটা কবিতা শোনা।
সেজানের কথায় রাহা বলে,
বল একটা কবিতা।
নিশাতও চেপে ধরে। নির্মাণ তো খুশিতে বলে,
প্লিজ ভাই একটা কবিতা শোনা, যদি শোনাস তাহলে আমার বর্তমান গার্লফ্রেন্ডের সাথে একদিন ডেট করতে দেবো তোকে।
অতি আবেগে কথাটা বলেছে নির্মাণ। আদনান বাঁকা হাসে, সিগারেটের শেষ টান দিয়ে সেটা ফেলে দেয়। নির্মাণ আদনানের ভাব দেখে ঢুক গেলে, সত্যি তার গার্লফ্রেন্ডের সাথে ডেটে যাওয়ার জন্য এই অসভ্য কবিতা বলবে না তো? হায় হায়, তাহলে তো তার গার্লফ্রেন্ড তার কপালে লাথি মেরে আদনানের সাথে ছুটবে। আদনান নির্মাণের কথাটা সিরিয়াস নেয়। একটা কবিতা সে বলবে, সমস্যা নেই, কিন্তু একদিনের ডেটের জন্য যে গিফট নেবে সেখানে যা খরচ হবে সেটাও নির্মাণের পকেট থেকেই নেবে। সে যার আগ্রহ নিয়ে বলে,
নির্মাণ তোর গার্লফ্রেন্ড দিবে তাকে, আর আমার দেওয়ার মতো কিছু নেই, তবে তোর বিয়েতে কাপ পিরিচ দেব।
সে যেন কথা শেষ হতে নিষাদ বলে,
আমি পিঙ্ক কালার ডিনার সেট দেব।
তবে তখন আদনান ধমকে বলে,
তোরা থাম। নির্মাণ একদিনের জন্য ডেটে যাওয়ার জন্য তার গার্লফ্রেন্ড দেবে, সাথে একদিনে ডেটে গেলে যা খরচ হবে সেটাও দেবে।
হ্যাঁ দিব, সমস্যা কোথায়?
নিষাদের কথায় নির্মাণ চোখ রাঙায়। আদনান নির্মাণের চেহারা দেখে হাসে, মুহূর্তেই সিরিয়াস হয়ে যায়, আনমনা হয়ে বলে,
তুমি কাব্য, তুমি গল্প, তুমি উপন্যাস, তুমি বিচ্ছেদ, তুমি দহন, তুমি গভীর যন্ত্রণা, তুমি আবেগের প্রশ্রয়, তুমি আমার গল্পের সূচনাবিহীন উপসংহার। মনোহরিণী নাকি আমার হৃদয়ের শরী? তুমি যে চিরন্তন প্রেরণা, তুমি তো অশ্রু জলে সিক্ত সুখী পিয়া, তুমি রাতের নীরব আকাশ, তুমি স্বপ্নের অভিজ্ঞান চিরকালই অমল। তুমি এক একটি রহস্যময় দৃষ্টি, তুমি প্রেমের অদৃশ্য সুর, অবিরত বয়ে চলা আমার গুপ্ত প্রেমের সুপ্ত পিয়াসা।
আদনানের প্রেমময় কবিতা শুনে সবাই অবাক হয়, সাথে হাততালিও দেয়, প্রশংসা করে। আদনান যে সত্যি কাউকে ভালোবাসে সে বিষয়ে বিন্দুমাত্র সন্দেহ নেই। এদিকে নির্মাণ মনে মনে গালি দিচ্ছে আদনানকে। সে তো আবেগের ঠেলায় বলেছিল কথাটা। কে জানতো আদনানের মতো মেয়েবাজ বজ্জাত ছেলে সেটা সিরিয়াস নিয়ে প্রেমময় কাব্য শোনাবে। নির্মাণ নাক মুখ কুঁচকে তাকায়, বিড়বিড় করে বলে,
শালা একজনকে ভালোবেসে অনুভূতি পুষছে, অন্যদিকে বন্ধুর গার্লফ্রেন্ড নিয়ে ডেটে যেতে এক পায়ে রাজি আছে।